4টা সপ্তাহের বাচ্চাগুলো টিকবে কি টিকবে না, বাচ্চা যেহেতু 4টা বাচ্চা, ওজনও সেভাবে কিন্তু তুলনামূলক বেশি না।
একটি সন্তানের জন্য এই দম্পতি কত ফরিয়াদ করেছেন সৃষ্টিকর্তার কাছে। প্রতি মাসে আশা করতেন সুখবর দেবেন সৃষ্টিকর্তা। তাদের চোখের অশ্রু আর ফরিয়াদ কবুল করলেন ৩ বছর পর। পালনকর্তা এমন করে দোয়া কবুল করলেন, দম্পতির কুল ভরে দিয়েছেন। ৪টি সন্তান তাদের ঘরে আলো হয়ে এসেছে একই দিনে। মঙ্গলবার দুপুর 2:30টায় কক্সবাজার ইউনিয়ন হসপিটালে একে একে ৪ নবজাতকের জন্ম দেয় ইয়াসমিন আক্তার নামের এক নারী, যার মাঝে ৩ ছেলে ও এক মেয়ে। গাইনি বিশেষজ্ঞ ডাক্তার রুকসানা আক্তার বলেন, সকাল 10টায় তীব্র প্রসব বেদনা নিয়ে হসপিটালে আসেন উখিয়ার পালংখালীর ইয়াসমিন আক্তার। এরপর ডাক্তার আরিফা মেহের রুমি ও রুকসানা আক্তারের যৌথ সিজারিয়ান অপারেশনে একসঙ্গে ৪ সন্তান ভূমিষ্ঠ হয়।
ভালো আছে। বাচ্চার মা সকাল 10টার সময় এসে ভর্তি হলো। ওরা আমাকে ফোনে জানায় যে ওদের বাচ্চার মায়ের পানি ভেঙে গেল। পরে দ্রুত আমি চলে আসি, এসে দেখি যে অ্যাকচুয়ালি ক্রিটিক্যাল, এখনও বাচ্চাটা টার্ম প্রেগনেন্সি হয়নি আর কি, যেটাকে আমরা প্রিমেচিওর বলি, 28 সপ্তাহের মতো হলো। তো এই ক্ষেত্রে আমাদের জন্য এটা খুবই একটা বড় চ্যালেঞ্জিং ছিল। তো আমাদের টিমে আমরা যারা ছিলাম মোটামুটি আমাদের সবার একটা অ্যাচিভমেন্ট এটা আমরা বলবো। আমার সাথে আমার এক ফ্রেন্ড ছিল ডাক্তার আরিফা মেহের রুমি, আর ওদিকে অ্যানেস্থেসিওলজিস্ট ছিলেন ডক্টর নূর মোহাম্মদ এবং ডক্টর কৌশিক। এনারা সবাই মিলে আমাকে যে সহযোগিতা করছে, আমার টিম ওয়ার্ক হিসাবে আমরা যেভাবে দ্রুত আমরা ডিসিশনে যেতে পারছি, এটাই আমাদের জন্য একটা সাফল্য
ডাক্তার রুকসানা আক্তার বলেন, এতটাও সহজ ছিল না ৪ নবজাতকের সিজার অপারেশন। তার ডাক্তারি জীবনে যমজ নবজাতকের জন্ম স্বাভাবিক হলেও ৪ নবজাতকের বিষয়টি ছিল চ্যালেঞ্জিং। অপারেশনের পর এনআইসিইউতে অবজারভেশনে রাখা হয় তাদের।
ছিল। 4টা সপ্তাহের বাচ্চাগুলো টিকবে কি টিকবে না, বাচ্চা যেহেতু 4টা বাচ্চা, ওজনও সেভাবে কিন্তু তুলনামূলক বেশি না। ওজনগুলো হচ্ছে যে আপনার 720, 750, তারপর 690, 580 এই টাইপের আর কি। তো আমাদের জন্য এটা অ্যাকচুয়ালি চ্যালেঞ্জিং। আর মায়ের দিক থেকে মায়ের একটু প্রেশার বাড়তে ছিল, আর মায়ের এমনি অন্য কোনো জটিলতা হয়নি। আমাদের একটু ভয় ছিল যে রক্তক্ষরণ হতে পারে, সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ মাও সেফ আছে এখন। আপাতত আমাদের মা বাচ্চা সবাই সুস্থ আছে।
এনআইসিইউ বিভাগের ডাক্তার নোবেল দে বলেন, নবজাতকরা অপরিণত হওয়ায় ঝুঁকি ছিল কিছুটা। বিশেষজ্ঞ ও সিজারিয়ান টিমের সাহসিকতা ও দক্ষতায় সম্ভব হয়েছে এই বিরল ঘটনার।
আসলে চারটা একসাথে বাচ্চা ইউনিয়ন সহ একদম কক্সবাজারের ইতিহাসেও কিছুটা নতুন। তো বাচ্চাগুলো ইনিশিয়ালি আমাদের কাছে যখন এসেছিলো তখন আমরাও আসলে খুবই ছোট বাচ্চাগুলো, একদম যেটা বড়টার ওজন ছিল 730, একদম ছোটোটার ওজন ছিল 630। তো আসলে বাচ্চাগুলো আসলে দুইটারই প্রিটার্ম এবং দুইটারই লো বার্থ ওয়েট। তো চারটা বাচ্চারই আমরা ইনিশিয়ালি মোটামুটি জীবিত পেয়েছি এবং বাচ্চাগুলো ভালোই আছে আপাতত। তো আমরা ইনিশিয়াল ট্রিটমেন্ট দিয়েছি, এখন আমরা আশা করি বাচ্চার জন্য ওটার সুস্থতার জন্য ওর মা বাবার ওর ফ্যামিলির মতো আমরাও আশা করি বাচ্চা চারোটা যাতে আসলে ভালো থাকে, সুস্থ হয়ে আমরা যাতে মা বাবার কাছে তুলে দিতে পারি।
ইউনিয়ন হসপিটালের ম্যানেজিং ডিরেক্টর আব্দুল্লাহ মুকিত চৌধুরী বলেন, দায়িত্ব নেওয়ার পর এমন বিরল অর্জন কেবল সম্ভব হয়েছে হসপিটালের আধুনিক মানের সেবার জন্য।
আমরা 95 to 96% recover করে ফেলেছি। আমাদের গাইনি ডিপার্টমেন্ট এখন খুবই শক্তিশালী, আপনি জানেন আমাদের 6 থেকে 7 জন আছেন। ইনশাআল্লাহ আমাদের একটা শক্তিশালী গাইনি বিভাগ কাজ করছে। আশা করি আমাদের রিসেন্টলি আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে তেমন কোনো ইস্যু নেই। আমরা চাই কোনো ইস্যু ছাড়াই একজন প্রসূতি রোগী স্বাস্থ্যসেবা পেয়ে যাক এবং সাথে সাথে তার নবজাতকটাও যাতে সুস্থভাবে ফেরত বাসায় যেতে পারে, সেটাই আমাদের কাম্য।
এদিকে ৪ নবজাতক উখিয়ার পালংখালীর সৌদি প্রবাসী বদিউল আলমের ঘোর আলোকিত করলেও তারা কেউই ক্যামেরার সামনে কথা বলতে রাজি নয়। Tarek Haider, Probal News, Cox's Bazar.